দ্বিতীয় লাইভ। আপনারা জানেন বন্ধুরা, ইতিমধ্যে আমার যারা ফলোয়ার্স আছেন, সাবস্ক্রাইবার যারা আছেন, তারা জানেন যে এটা আমার দ্বিতীয় লাইভ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে যারা জয়েন্ট হবেন তারা অবশ্যই জয়েন্ট হতে পারেন বা আমার কথাগুলো শোনার জন্য। আমি আসলে জানেন আপনারা যে রিমেক্স ভিডিওগুলো বানাই, সো সেই দিক বিবেচনা করে আজকে লাইভে আসা। আজকে লাইভের দ্বিতীয় দিন। অবশ্যই যারা যারা লাইভে অংশ নেবেন বা লাইভে আমার লাইভটা শুনবেন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল দিয়ে দিবেন, পরবর্তী ভিডিও বানানোর জন্য যেহেতু যেন আমি আগ্রহ পাই। আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই থাকবে। তো যাই হোক, আজকে অত লং টাইম লাইভটা করব না, যেহেতু আমার লাইভটা দ্বিতীয় লাইভ। আমি খুব ছোট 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 একটি লাইভ করেছিলাম, সেটা আপনারা অনেকেই দেখেছেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটা সবাই অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন। আর আমার বন্ধুরা যারা আছেন, আমার ছোট ভাই, বড় ভাই, আমার বোনরা যারা আছেন, সবাই আমার লাইভটি দেখবেন, আমার লাইভটির সাথে কানেক্টেড থাকবেন। আশা করব আপনাদের ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। সব সময় তো আর লাইভ করা সম্ভব হয় না, সব সময় লাইভ করাও যায় না। তো যাই হোক, একটু সময় পেলে লাইভে আসি। যদিও রমজান মাস, রমজান মাসের সবাইকে শুভেচ্ছা, রমজান মাস শেষের দিকে, সো সব দিক সব দিক হিসেব করে লাইভে আসি বা আসলাম। দু চারটা কথা বলে আসলে লাইভটা শেষ করব। ভালোবাসা, ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা মন থেকে হয়। ভালোবাসা কাউকে আঘাত দিয়ে ভালোবাসা আদায় করা যায় না, কাউকে কষ্ট দিয়ে ভালোবাসা আদায় করা যায় না। ভালোবাসা মন থেকে হয়। আপনি আমাকে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। তো আমার এই লাইভটি সবাই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার লাইভ লাইভে আসার কিছু কারণ আছে, সে কারণগুলো আপনাদেরকে আজকে বলবো আমি। অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর দশটা যতটুকু সম্ভব আমার এই লাইভের মাধ্যমে আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও বানানোর আগ্রহ জাগবে, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগবে। কারণ হচ্ছে যে আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি কখনো ভিডিও বানাতে পারবো না। আর বন্ধুরা, যারা লাইভে জয়েন্ট হয়েছেন একটা কমেন্ট করে জানান আমার সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা বা ক্লিয়ার পাচ্ছেন কিনা। আমি আসলে বুঝতেছি না যে আমার সাউন্ডটা পাচ্ছেন কিনা, ক্লিয়ার বা ক্লিয়ার হচ্ছে কিনা, একটা কমেন্ট করে জানান, ইয়েস বা নট জানান। তো যাই হোক, আমার এটা নতুন একটা চ্যানেল আমি করেছি। আমি ইউটিউবিং করার জন্য করতে চাই, ইউটিউবিংটা আমি ভালোবাসি, কারণ সোশ্যাল প্ল্যাটফর্মে কথা বলার অনেকটা সুযোগ থাকে। সেই দিক বিবেচনা করে আমি একটা ইউটিউব চ্যানেল করেছি। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা যদি ভালো না বাসেন তাহলে আমার সামনের দিকে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু আমাকে একটা কমেন্ট করে জানান, কমেন্টের মাধ্যমে জানান যে হ্যাঁ ক্লিয়ার, ইয়েস, তাহলে আমি বুঝতে পারবো যে না সাউন্ডটা আপনারা পাচ্ছেন। তো ইতিমধ্যে লাইভে যারা জয়েন করেছেন অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন। অবশ্যই একটা লাইক আপনাদের কাছে চাই, রিকোয়েস্ট করি যে একটা লাইক করেন আমার এই লাইভটাতে। আমার ভালোবাসার বন্ধুদেরকে আমিও ভালোবাসি, আমিও সবাইকে সাপোর্ট করে যাব ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। রমজান মাস উপলক্ষে সবাই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা মানে ভালোবাসা দিতে হলে ভালোবাসা নিতে হলে ভালোবাসা দিতে হবে, এটাই বাস্তবতা। আপনি যখন আমার পাশে থাকবেন আমিও আপনার পাশে থাকবো। আমার সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছেন কিনা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানান যে হ্যাঁ সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে, তা না হলে আমি বুঝতেছি না যে সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা। আমার এটা আমার এই ছোট্ট চ্যানেলটা এটা দ্বিতীয় লাইভ আমার। তো আশা করব আপনাদের ভালোবাসা পেলে আলো আরো ভালো ভালো লাইভ করব। দেশ সংক্রান্ত বিষয় বা বিনোদন বিষয় সব বিষয় নিয়ে আমি লাইভ করি, আপনাদের মাঝে থাকি, আপনাদের সাথে থাকার চেষ্টা করি। তো আমার যা আপনারা জানেন কিনা জানি না, আমি এর আগেও একটি আমার ইউটিউব চ্যানেল ছিল, সেই ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়ে গিয়েছে যে কোনো কারণে। তো সে চ্যানেলটা আর আমি ফিরে পাইনি। তারপর আমি দীর্ঘদিন গ্যাপ, আমার দীর্ঘদিন গ্যাপ ছিল, দীর্ঘদিন আমি ইউটিউবে আসিনি। তো হঠাৎ আবার মন চাইলো যে একটি এই চ্যানেলটা আমার অনেক আগে খোলা, তেইশ সালে খোলা ইউটিউব চ্যানেলটা। তো আমি এটা নিয়ে কখনো কাজ করিনি। রিসেন্টলি এই রমজান মাসে বা তার তারও একটু আগ থেকে আমি কাজ শুরু করেছি। তো আশা করবো যারা ইউটিউবিং করতে চান তারা অবশ্যই ইউটিউবে অ্যাক্টিভ থাকবেন।
Day by day video upload করবেন। যে যেই বিষয় রিলেটেড নিয়ে ভিডিও বানাতে চান, ভিডিও করতে চান, সেই রিলেটেড ভিডিও আপলোড করবেন, অবশ্যই আপনারা সাকসেস হবেন। আমি সাকসেস হব কিনা জানি না, আল্লাহ পাক ভালো জানে। আর আমার কপাল, আমার কপাল যদি থাকে আমি সাকসেস হব। তো আমাকে একটা কমেন্ট করে জানান আপনারা সাউন্ডটা পাচ্ছেন কিনা। বন্ধুরা যারা অ্যাক্টিভ আছেন আমার সাথে অবশ্যই কমেন্ট করে জানান, আর একটা লাইক দিয়ে যান আমার চ্যানেলটায়। আমি আশা করব আমার এই লাইভের মাধ্যমে, আজকে শুক্রবার জুম্মার দিন, আমি আশা করব আজকে এই লাইভটার মাধ্যমে আমার অন্তত বিশটা সাবস্ক্রাইবার যেন আমি পেয়ে যাই আপনাদের মাধ্যমে। তো যাই হোক, আপনাদের ভালোবাসা আমি চাই, আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে না। শুধু আমার ইউটিউবিং যারা করে, সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, তারা একে অপরকে ছাড়া কোনোভাবেই সামনের দিকে এগিয়ে যেতে পারে না, কোনোভাবেই সম্ভব না, এটা আমরা সবাই জানি। তারপরেও আমরা মানে হিংসে বিদ্বেষের কিছু মানুষ থাকে যারা হিংসে বিদ্বেষ ছাড়া আর কিছুই বোঝে না, যে না আমি তাকে সাপোর্ট করলে বা সে যদি এগিয়ে যায় তাহলে আমার কাছে খারাপ লাগবে, আমার চেয়ে যদি বড় হয়ে যায়, এটা আমাদের ভিতরে একটা কাজ করে অনেকের ভিতরে, সবাই না, আমরা সবাইকে বলছি না, I am very sorry. কারণ এজন্যই যে অনেকেই মনে করবেন যে তাহলে কি ইউটিউবিং বা সোশ্যাল মিডিয়া যারা কাজ করে সবাই খারাপ? নো, সবাই খারাপ না, কিছু সংখ্যক লোক আছে যে না তাকে সাপোর্ট করা যাবে না, তার ভিডিওতে লাইক করা যাবে না, তাকে সাবস্ক্রাইব করা যাবে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি সর্বোচ্চ শেয়ার চাই এবং অবশ্যই বিশটা সাবস্ক্রাইব চাই আজকের লাইভের মাধ্যমে আপনাদের কাছে। বন্ধুরা আমি বিনয়ের সাথে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারবো, আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো, যেন আহ ভালো একটা অবস্থানে যেতে পারি। তো যাই হোক, সবাই আশা করে, প্রত্যেকটা মানুষেরই আশা থাকে যে ভালো একটা কিছু করবে, ভালো একটা জায়গায় অবস্থান করবে, ভালো একটা জায়গায় যাবে। তো আপনারা জানেন সাম্প্রতিক সময় যে দেশের যে ক্লান্তিকাল যাচ্ছে, সব সেক্টরেই একটু ঝামেলা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তাদেরও একটু ঝামেলা হচ্ছে। একটা জিনিস হলো ভাই, যারা এগিয়ে গিয়েছে সামনের দিকে সোশ্যাল মিডিয়ায় তারা তো এগিয়ে গিয়েছে, আমরা যারা ছোট আছি, ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, ছোট ছোট চ্যানেল যাদের আছে তারা সমস্যা তো অবশ্যই আছে, ডেফিনেটলি সমস্যা আছে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সমস্যা থাকবে না যদিও, তারপরেও চাই আমরা কন্টিনিউ করতে। আমরা যদি কন্টিনিউ করি অবশ্যই ভালো একটা ফলাফল আসবে, ভালো একটা রেজাল্ট আসবে। আমি এখনো আপনাদের কাছ থেকে মানে আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা এই রেজাল্টটা পাচ্ছি না। অবশ্যই একটা কমেন্ট রিকোয়েস্ট, একটা কমেন্ট করে বলেন যে হ্যাঁ ইয়েস সাউন্ডটা পাওয়া যাচ্ছে।
সো যাই হোক, আমার এই ছোট্ট লাইভটিতে বা ছোট্ট চ্যানেলটিতে আমি আমার এই দ্বিতীয় লাইভ, এটা দ্বিতীয় লাইভে আসছি আমি দ্বিতীয়বার। কয়েকদিন আগে একবার লাইভে এসেছিলাম। আপনারা জানেন লাইভ করার একটা ক্রাইটেরিয়া থাকে, যে যেটা হচ্ছে পঞ্চাশটা সাবস্ক্রাইবার আপনার পূরণ হতে হয়, তো তারপরে আপনার চ্যানেলটা ভেরিফাই করে আপনার লাইভ করতে হয়। যাই হোক, আমার সেই সুবাদে পঞ্চাশটা পঞ্চাশ প্লাস সাবস্ক্রাইব হয়েছে। আমি লাইভে আসি, এই আজকে দ্বিতীয়বারের লাইভ। তো অবশ্যই একটা লাইক দেন, আমার চ্যানেলটা একটা লাইক দেন, একটি শেয়ার করে আমার সাথে থাকুন। পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ যাতে আমার বাড়ে সেটা আপনাদের কাছ থেকে পেতে হবে, তা না হলে কোনোভাবেই আমার আমার পক্ষে ভিডিও বানানো সম্ভব হবে না। কেননা যদি দর্শকরা আমাকে ভালো না বাসে, দর্শকরা আমার ভিডিও না দেখে, আমি কার জন্য ভিডিও বানাবো বা কাদের জন্য ভিডিও বানাবো? সেটা আমার ক্ষেত্রে হোক, আপনাদের ক্ষেত্রে হোক, সবার জন্য একই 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 কথা। কারণ হচ্ছে যে আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। এটাই হলো এটাই হলো সিস্টেম। সিস্টেমের বাইরে যে কেউ কিছু করতে পারবে না, এটা চিরন্তন সত্য কথা, এটা মেনে নিতে হবে। হয়তো আজকে আমি লাইভে এসে আপনারা বলতে পারেন যে আসলে লাইভে এসে কি বক বক করে। তা আসলে কিছু কিছু সময় আছে কিছু কথা মনের কথা বলা যায় না। আমরা এমন একটা মাধ্যম পেয়েছি, সোশ্যাল মাধ্যম, সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা অনেক কথাই বলতে পারি, অনেক কিছুই শেয়ার করতে পারি। সো একটা লাইক দিয়ে আমার চ্যানেলটার সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তীতে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর আজকের এই ভিডিওর মাধ্যমে, এই লাইভটার মাধ্যমে যাতে আমার বিশটা সাবস্ক্রাইব হয়, সেজন্য আপনাদের সাথে আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, অবশ্যই আপনারা এটা করবেন। আর আমার চ্যানেলটা এখনো যারা লাইক দেন একটা লাইক দিয়ে যান, লাইক দিয়ে আমার সাথে থাকুন। তা আসলে অনেক কথা বলার ইচ্ছা, অনেক কথা বলতে মন চায়, সময়ের সময়ের অভাবে বা ওই সময়টা পাই না বিধায় লাইভ করতে পারি না বা লাইভে আসতে পারি না। লাইভ করতে হলে লং টাইম একটি সময় লাগে, যে সময়টা অনেক সময় হয়ে ওঠে না, সেই সুবাদে আসলে ওইভাবে লাইভও করতে পারি না। তো যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, কন্টিনিউ লাইভ করার চেষ্টা করব সামনের দিনগুলোতে। তো অবশ্যই সেটার জন্য আপনাদের সাপোর্ট লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে। আপনারা, আপনাদেরকে আমি ভালোবাসবো, আমাকে আপনারা ভালোবাসবেন, তাহলেই এভাবে ছোট মানে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর যাওয়া সম্ভব। আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি আজকে আমি, আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি। গল্পটা হচ্ছে যে, ধরুন আমরা অনেকেই মনে করি একশো টাকা টাকা নয়, একশো টাকা চার দোকানে যেয়ে খেয়ে ফেলি, পাঁচশো টাকা চা চার দোকানে যেয়ে।
হচ্ছে এটাই। তো অনেকে অনেকে বোঝে না, অনেকে না বোঝার ভান করে, আসলে এটা ঠিক না। আমি দুঃখিত, আমার লাইভটা কেটে গিয়েছিল, আবার নতুন করে শুরু হলো। তো যাই হোক, আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক আপনাদের কাছ থেকে আশা করতেই পারি আমি ছোট ভাই হিসাবে। তো যাই হোক, আমার লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি পরবর্তীতে ভালো ভালো লাইভ করতে পারি। সবার সবার উদ্দেশ্যে এই কথাটা বলা। আমার সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছেন কিনা অবশ্যই একটা কমেন্ট করে জানান। ফারহান আহমেদ, হ্যাঁ আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু একটা কমেন্ট করে জানিয়ে জানিয়ে দেন। তো আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন সবাই। ভালোবাসার মানুষগুলোকে আমিও ভালোবাসা দিব, আপনারাও ভালোবাসা দিবেন। ভালোবাসা জোর করে আদায় করা যায় না, ভালোবাসা ভালোবাসা দিয়ে আদায় করতে হয়। এটাই বাস্তবতা, এটাই চিরন্তন সত্য কথা। আমরা হাজার কথা, আমি হাজার কথা বললেও হবে না যদি আপনাদের ভালোবাসা না পাই। আমি হাজার চেষ্টা করলেও, চেষ্টা করতে করতে একদিন সফলতার মুখ দেখা যায়। আল্লাহ পাক বলেছেন যে তুমি চেষ্টা করতে থাকো, সফলতা দেওয়ার মালিক আমি, সফলতা দিব ইনশাআল্লাহ। তো সফলতা পাওয়া যাবে, সো সময়ের অপেক্ষা, সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। হুট করে চাইলেই সফলতা পাওয়া সম্ভব নয়, হুট করে কোনো কিছুই সম্ভব নয়। তাড়াহুড়োর জিনিস কোনো কিছুই ভালো হয় না, এটা আপনারা যেমন জানেন, আমিও তেমন জানি। তো আমি চাই যে আজকের লাইভটার মাধ্যমে যাতে আমার এই চ্যানেলটায় বিশটা সাবস্ক্রাইবার আসে, সেই আশাটা আপনাদের কাছে আমি রাখতেই পারি। বন্ধুগণ, আমার ভাই ব্রাদার যারা আছেন, আমার এই চ্যানেলটার চ্যানেলটা ছোট্ট চ্যানেলটা আপনারা জানেন এখনো এখনো পর্যন্ত একশো সাবস্ক্রাইবার হয়নি। তো তারপরেও আমরা চাই যে, আমি চাই ব্যক্তিগতভাবে যে ইনশাল্লাহ একটা পর্যায়ে যে একটা অবস্থানে পৌঁছাবো। আর আপনারা জানেন যে আমার এই চ্যানেলটা আমি রিম্যাক্স ভিডিও তৈরি করি, হ্যাঁ রিম্যাক্স ভিডিও তৈরি করি। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সবাই একটু খেয়াল করবেন আমার এই চ্যানেলটার দিকে, কারণ ছোটদেরকে যদি আপনারা সুযোগ করে না দেন তাহলে বড় হবে কিভাবে? আবার যারা বড় হবে তার তাদেরকেও ফলো রাখতে হবে যে ছোট যারা আছে, ছোট চ্যানেল যারা আছে তাদেরকেও আমরা সাপোর্ট করে যাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই লাইভটা শেষ করছি।